আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে আমরা সৈরাচার মুক্ত করেছি তার মানে এই নয় আমরা সৈরাচার মুক্ত করেছি মুক্ত করেছি সুতরাং জালিমদের সাথে জালিমদের সাথে থাকলে পরিণতি কি হয় পালাতে হয় আলিমদের সাথে থাকলে কি হয় বেশি থাকা যায় পালানো লাগে না আমরা তখনও পালাই নাই আলহামদুলিল্লাহ এখনো পালাচ্ছি না আর যারা বলেছিল পালাবো না তারা কই কথা বলেন না তারা কই আজকা

পবিত্র जमीन পবিত্র জমিতে ইসকনের জায়গা হতে পারে না ভারতের দামালদের জায়গা হতে পারে না উগ্রবাদীদের জায়গা হতে পারে না ঠিক কে নাচ করে বলো সুদান বলবো সুদান বলবো আগামীর দিনে ওলামায়ে کرامদের সাথে থাকবা এই বাংলা টিকে রাখতে গিয়ে ইসলাম টিকে রাখতে গিয়ে だあれ